তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আমি দেবদূত, তোমরা দেখছো D S lifestyle and tour vlog. চলো আবার একবার বেরিয়ে আসি। তো বন্ধুরা আজ ব্লগে আসার কারণ আমাদের এখানে চড়ক পূজা হয়, তো সেইটা নিয়েই ব্লগটা করছি অনেকদিন পরে। লাস্ট তোমাদের দেখিয়েছিলাম আমাদের এখানে নাট্য উৎসব, তো আজকের চড়ক পুজো। চলো তোমাদের দেখাই চড়ক পুজো আমাদের এখানে কেমন হয়। সবার থেকে কিন্তু আমাদের এখানে নিয়মটা একটু অন্য। চলো তোমাদের দেখাচ্ছি আমাদের এখানে কি নিয়ম। চলো দেখা হচ্ছে চড়ক পূজার ওখানে। তো বন্ধুরা আমি রাস্তায় আছি। তো বন্ধুরা আমি মামার বাড়ি এসেছিলাম, এবারে যাব। তো চলো মাঠে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমি চলে এসেছি, এটা আমার ভাইদের ছাদে। এটা আমার বন্ধু, এর নাম হলো গোলু। আর এই দেখো আমার একটা ভাই রিয়ান, একটা ইউটিউব চ্যানেল আছে, ইনস্টাগ্রাম আছে, একটু সাবস্ক্রাইব একটু সাবস্ক্রাইব আর একটু ফলো করে দিও। তো আমি এখান থেকে ভিডিওটা কন্টিনিউ করবো এই ভাইদের ছাদ থেকে। এই ভাইটার নাম কি? ভাই তোমার নাম বলে দাও।
গোলু সর্দার।
চলো এখান থেকে ভিডিও করছি, দেখা হচ্ছে ব্লগে। চলো। তো বন্ধুরা এখান থেকে কতটা ক্যাপচার হচ্ছে আমি বলতে পারছি না, বা সাউন্ড কতটা হচ্ছে বলতে পারছি না। এইটা তো বন্ধুরা এটাই, এটা হলো পাট ফুল, বুঝলে তো?
এই দেখি সাইকো কি করে, সাইকো মালটা
এইটা নিয়েই ঘোরে আর এর ওপরেই সন্ন্যাসীরা পড়ে। তোমাদের দেখাচ্ছি এখানে সব। এবছর কম সন্ন্যাসী হয়েছে, কারণ আমাদের এখানে দুজন মারা গেছে, দুজন মারা গেছে ওই জন্য এত কম হয়েছে, নাহলে প্রায় ষাট সত্তর জন হয়।
দুজন মরে গেছে,
আর এখন হয়েছে সাঁইত্রিশ জন, বড়রা ছোটরা মিলিয়ে। ওই যে আসছে, ওই যাচ্ছে,
সব বাচ্চারা ঝাঁপ কাটবে।
দেখো ওই যে যাচ্ছে পাটফুল নিয়ে।
আমি
এবারে গাছে মাটি ভাঙবে।
কি বটনদা নাকি সন্ন্যাসী হচ্ছে তুই বলছে বটনদা তো
ওই ওখান থেকে আসবে বন্ধুরা, এখন ভিডিও ক্যাপচার হচ্ছে না, কিন্তু ওখান থেকে উঠে ফের এখান থেকে আসবে। দাঁড়াও আসবে
ভাই এত ভাইরাল হয়ে যাবে, আমাদের পাড়ার লোক ভাইরাল হয়ে যাবে।
ওই।
এই দে উঠেছে।
তো বন্ধুরা ওই দেখো, এটা কিন্তু বিশাল বড় একটা খেজুর গাছ। এটা আমার দাদু বা আমার বাবার বেলা থেকেই আছে, বাবারা বলে। দাঁড়াও ব্রাইটনেসটা একটু বাড়াই, তোমরা ভালো পরিষ্কার দেখতে হবে। ব্রাইটনেসটা বাড়িয়ে দিলাম।
হ্যাঁ
এই যে পুরো ওইখানে উঠে মাটি ভাঙবে। তো চলো তো তোমাদের দেখাচ্ছি কিভাবে।
What the?
তো বন্ধুরা ওই যে উঠছে, কতটা ক্যাপচার হচ্ছে ভিডিও আমি ঠিক বলতে পারছি না।
Oh my God.
ওই যে ওই যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ উঠছে উঠছে, পুরো খেজুর গাছের মাথায় উঠবে, এসে উঠে দাঁড়িয়ে থাকবে, বাবার আশীর্বাদ এটাই। তো চলো মাথায় উঠে যখন মাথায় তখন দেখ পুরো মাথায় উঠেছে, পুরোটা ক্যাপচার হচ্ছে কি বলতে পারছি না। ওই আমাদের এখানে দেবু দাদু বলে একটা লোক এসে মাথায় উঠেছে, ওই তার হাত দেখা যাচ্ছে, হাত। তো চলো পুরোটা উঠুক তোমাদের দেখাচ্ছি। দেখো দুজন গাছের পুরো মাথায় উঠেছে, দেখো এটা বাবার আশীর্বাদ না থাকলে কোনোদিনই হবে না। এবারে পুরো ওটাকে ভাঙবে, ভেঙে পুরো মাঝখানে দাঁড়াবে, দাঁড়িয়ে এবার পুরো মাটি ভাঙবে।
Yes, guys.
সবাই দেখো
Hello. What the?
দেখো ওই যে উঠেছে, ওই দেখো দেখতে পাওয়া যাচ্ছে লাল গেঞ্জি, ওই দেখা যাচ্ছে মাথা। তো চলো পুরোটা ভাঙুক তোমাদের দেখাচ্ছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
Guys, দেখতে পাচ্ছ?
তো বন্ধুরা ভিড় অনেকটাই বেড়ে গেছে, আরো বাড়ে এবছর ছুঁচু বলে অনেকে আসেনি। এই দেখতে পাচ্ছ ওই ওই মাথা অব্দি লোক। আর আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমরা এই চারজন, ওইটা আমার ছোট দাদু, এটা এই দেখালাম রিয়ান, এটা গোলু। তো চলো ঝাঁ।
ওর ক্যামেরাটা ভালো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অনেকটা ওপরে উঠেছে, জানি না কতটা সাউন্ড ক্যাপচার হচ্ছে। আমি ইয়ে নিয়ে মানে ট্রাইপড নিয়ে কথা বলছি এখন, আমি জানি না যে কতটা সাউন্ড ক্যাপচার আসছে, কিন্তু আমি যদি সাউন্ড ক্যাপচার আসছে তাহলে আমি মানে সাউন্ড দিয়ে দেবো।
নাম কি রে?
দেখো কতটা ওপরে উঠেছে, পুরো মাঝখানে দাঁড়িয়ে আছে। ওখান থেকে মাটি ভাঙবে, ভেঙে সবাই সব সন্ন্যাসীর গালে দেবে, সবাই ঘুরবে, তোমাদের দেখা দেখতেই পাচ্ছ
এবছর রূপম হয়নি রে।
বন্ধুরা কতটা উঠেছে ওপরে। আমি একটুখানি ফোকাস করার চেষ্টা করছি।
আবার কোন সন্ধ্যেবেলা
তো চলো মাটি ভাঙছে বা নিচে নামবে।
কখন বলবো?
তো বন্ধুরা মাটি ভেঙে নিচে নেমে চলে এসে এবারে সবাই ঘুরছে বেল গাছ দিয়ে, ওই দেখতে পাচ্ছ আসছে। দাঁড়াও ভালো করে তোমাদের ক্যাপচার করছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই যে এই যে এই যে দেখতে পাচ্ছ ছবিটা বন্ধু একটু জ্বলে যাচ্ছে, কিন্তু কিছু মনে করো না, আমি অনেক ওপর থেকে করছি তো ভিডিওটা, ভিডিওটা একটু জ্বলে যাচ্ছে, কিছু করার নেই। কিন্তু এই বিষয়টা তোমরা বুঝতে পারবে যে এখানে কি নিয়ম নিয়ম। যখন ঝাঁপ হবে ওইখান থেকে, এই যে সেখান থেকে ঝাঁপ যখন নিচে পড়বে তখন তোমাদের পড়ে দেখাবো। এই যে সন্ন্যাসীরা সন্ন্যাসীরা যাচ্ছে, সাত পাক ঘুরবে।
পরের বছর আমি হব।
তো চলো ভিডিওটা।
আগুন নিয়ে কি খেলা করছে রে ওরা?
তো বন্ধুরা আগুন সন্ন্যাসী হবে, দেখতেই পাচ্ছ সবাই ঘুরছে। এবার আগুন সন্ন্যাসী হবে। ওই এই যে ঠিক এইখানটায় আগুন জেলে সন্ন্যাসীদের আগুন আগুন পোহানো হয়, পুহিয়ে ওপরে এই যে এই যে এই যে আমি যেখানে এই যে এইখানে এখানে তোলা হয়। এখান থেকে ঝাঁপ কেটে এই নিচের এইখানটা অনেকে পাটফুল ধরে থাকে, ওই পাটফুলে গিয়ে পড়ে। তো চলো আমি তোমাদের দেখাচ্ছি। ওই যে প্রথম সন্ন্যাসী উঠেছে, দেখতে পাচ্ছ তোমরা, ওই যে উঠছে, নাম অনিমে অনির্বাণ দা। বন্ধুরা ওই দেখা যাচ্ছে ওই বাধা ছড়াচ্ছে, দেখতে পাচ্ছ আমার বড় মামা অর্থাৎ জয়ন্ত মণ্ডল ওই ওই পাটফুল নিয়ে গেছে ওইখানে। এখান থেকে ঠিক ক্যাপচার করা যাচ্ছে না। ওই যে তোমরা দেখতে পাচ্ছ, ওই যে এই যে এই যে যে দাঁড়াও, এই যে কালো গেঞ্জি, এই যে এই যে এই যে মোটা মতন, এটা হলো বড় মামা, এই পাটফুল নিয়ে আছে। ওই যে সন্ন্যাসী পড়ার জন্য রেডি হচ্ছে, ওখানে গামছা পাতবে, পাটফুল ধরবে, ওখান থেকে পরে বাবার মন্দিরে নিয়ে আসবে। তো চলো তোমার, ও বন্ধুরা প্রথম সন্ন্যাসী শুরু হয়ে পড়া শুরু হয়ে যাচ্ছে, চলো তোমাদের দেখাচ্ছি। ওই যে ওই যে বন্ধুরা পড়েছে,
স্টপ করে নি।
বন্ধুরা নিয়ে আসছে, তোমরা দেখতেই পাচ্ছ।
এটা কি করলো রে? ওরম কেন নিয়ে করে নিয়ে যাচ্ছে কেন?
এরপর একটা পড়বে বন্ধুরা, সেকেন্ড সন্ন্যাসী পড়বে একটা বাচ্চা মেয়ে,
এই খুব বাজে মেয়ে।
দেখতেই পাচ্ছ। ওই যে বল
স্টার্ট কর, স্টার্ট কর। আমার এরম ভাবে দেবদা নামিয়েছিল। এবার কে? তার মানে এ এবার মনে হয় ওই ইয়ে বিট্টু।
বিট্টু,
হ্যাঁ, স্টার্ট করবো।
তারা
নিচে আয়।
ওই যে যে সন্ন্যাসী মানে যে ফেলছে যিনি, ওটা ওর মেয়ে, ওনার ওনার মেয়ে দেখতেই পাচ্ছ ফেলবে। ওই নিচে এই যে পাট ফুল আছে,
জয় শিব শম্ভু, জয় বাবা দেবদেব মহাদেব। হর হর।
দেবদা ওরম ভাবে উঁচু হচ্ছে কেন রে পড়ার পরে?
তো ওই তো হাওয়াটা প্রেশার আছে,
নিচু করলে ও কি বলতো লেগে যাবে, ওই জন্য।
নিচু না করলে হবে না।
করি করি
কেন
এ ভয় পাচ্ছে,
হাট, ভয় পাচ্ছেন?
ও প্রতি বছর হয়। ঠিক আছে ঠিক আছে।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় বাবা দেবদেব মহাদেব, জয় বাবা দেবদেব মহাদেব। তোমার ওর একটু সাহস করো, বাচ্চা মানুষ।
কিরম ভাবে পড়লো দেখেছো বন্ধুরা? এই জন্যই বাচ্চা কাচ্চাদের একটু সেফলি পড়াটা দরকার, কারণ ওরা বাচ্চারা তো ভয় পাচ্ছে। আর আমি সন্ন্যাসী হয়ে গেলে তোমাদের দেখাবো যে আমাদের পাটফুলটা কেমন ভাবে সাজানো থাকে।
দেবদা আমি যখন পড়েছিলাম তো আমার গা থাকে, মানে পড়ার পরে তো আমার গা পা শিখিয়ে তো।
দেখুন বন্ধুরা, কত ওই ছেলেটা কত বাচ্চা ছেলে, হয়তো ক্যামেরায় বসে বড় কিন্তু অনেক বাচ্চা ছেলে। ওই ছেলেটা পড়বে,
আমি যখন পড়েছি
সাবাস। হেই পড়ে দেখো বন্ধুরা, পুরো সোজাসুজি পড়েছে। ওটা কার ছেলে ঠিক বলতে পারছি না, কিন্তু সোজাসুজি পড়েছে, খুব ভালোভাবে পড়েছে।
এইটুকুই ভিডিও করলাম। দেবদা ও সোজা
জয় শিব শম্ভু,
আমিও দেবদা ওরম ভাবে পড়েছি।
জয় বাবা দেবদেব মহাদেব।
ও আর একবার আর একবার পড়ছে কেন?
বিট্টু, দেখো ওই যে ওই ছেলেটা যে উঠেছে, আমার ক্লাসমেট, নাম বিল্টু।
বিল্টু এটা ভালো বলেছে।
এবারে এই যে পড়বে দেখতে পাচ্ছ, জগদ্দল চেহারা নিয়ে পড়বে বন্ধুরা। পাটফুলটা কত এ হবে জানি না।
বাবা তুমি রক্ষা করো।
এবারে আমার ওই যে ভাইকে দেখালাম, নাম রিয়ান, তার ভাইকে তোলা হচ্ছে, নাম সাহিত্য।
হ্যাঁ দিনের বেলা
সাহিত্যকে তোলানো যাচ্ছে না ওপরে,
ও খুব ভয় পায় বলে।
ও কাঁদছে।
কেন? আরে আমার ভাই ফার্স্ট ফার্স্ট বলে যে উঠবো আমি, তারপর লাস্টে ভয় পেয়ে যায়। ওই যে সাহিত্য,
না সাহিত্য নয় মনে হচ্ছে ওটা।
ওটা মনে হচ্ছে সাহিত্য রে।
তো বন্ধুরা এটা হচ্ছে সাহিত্য নয়, এর নাম হচ্ছে অঙ্কুশ।
সাহিত্য খুব ভয় পায়। এবার আমিও ট্যালি মারছি।
বন্ধুরা দেখো এই সেটা প্রত্যেক বছর খুব নার্ভাসলি হয়ে পড়ে, তাই ভিডিওটা করছি।
ওর মামাটা ধরে।
পাটফুলটা কোথায় রে দেবদা?
পাটুল ওই তো ধরে রয়েছে, ওই তো ধরে রয়েছে, গামছার উপরে ধরে আছে দেখ, গামছার নিচে ধরে আছে দেখ।
দেখতে
না বন্ধুরা, এবছর ভালোই পড়েছে, কোনো ডিস্টার্ব করেনি। চলো দেখা হচ্ছে পরে।
আমার ওই একই পজিশনে রেখেছে। এই সাহিত্য কোথায়
সাহিত্য মনে হচ্ছে পড়বে না,
পড়বে না,
পিছনে যা ভয়।
ভয় পেতে লাগবে না, আমি জানি লাগবে না, আমি জানি।
দেবদা? আমি একটা কথা বলবো?
না এটা তো দাদা, এটা তো দাদা হয়।
তো বন্ধুরা লজেন্স ছড়াবে।
আমি ভাবছি সাহিত্যটা,
কি রে, কি আছে?
এই পিছনে দেখ,
হ্যাঁ
এই ক্লাস খাবো
এই ব্যাগে দেখ।
ভাই, আমাকে দে ভাই।
তো বন্ধুরা এক্ষুনি এখানে এক ক্লাস ছড়ানো হচ্ছে, হয়ে গেলে আবার দেখাচ্ছি কি হয়। বন্ধুরা টু বি কন্টিনিউ শুরু করলাম আবার।
না তুই এটা তোর বাবা
আমি সব সন্ন্যাসীদের ভিডিও করছি, কারণ তোমাদের এটা ইউটিউবে যেহেতু আমারই মানে চ্যানেলে প্রথমবার এটা করছি ভিডিওটা, এখন অনেক কিছুই নতুন, কারণ আমার চ্যানেলটা খুব নতুন, তো ওই জন্য এখন অনেক নতুন নতুন অনেক বেশি বেশি ভিডিও পাবে। তো চলো দেখা যাক কি হয়।
আমার আমি যখন পড়েছি দেবদা, আমার কাকা বলে গুড গুড, এই তো
না হেভি পড়েছে,
এরপরে এই দেখো ছেলে ছেলের নাম গুলি, খুবই বাজে ছেলে।
গুলি বাজে ছেলে, একটু মদ ফদ খায় গাই,
গুলি গুলি।
ঝাঁক কর বলা যায়,
কিছুদিন পরে লিভার খারাপ হয়ে যায়।
লাভ মারবে না, ওরা এরকম স্টেট পড়বে, এরকম স্টেট।
এই একে আমি চিনি সূর্য।
হুম
হ্যাঁ,
ওখানটা হেলান, এখানটা দাঁড়া, দাদু তিন ইঞ্চি
তো সাহিত্য সাহিত্যটা বলে আর উঠবে না।
এই তো ওঠ।
হেলান, তুই আমার দাদু তিন ইঞ্চি হেলান, কারো লাগবে না। তোর দাদাও তো পড়ে, তোর দাদাও তো পড়ে, তোর দাদা এই বছর সন্ন্যাসী নেই, ওটা তো দাদা পড়ে।
এ বছর ছুটু হয়েছে।
এই তুই তো বুলেট, ওটা না আমার এখানটা তো আত্মীয় স্বজন তো, ওই জন্য আমি হই, আমার নাতির হয় নাহলে হতো।
এই এ হয়
হুম, তোর ভাই হয় রে।
আমি ভাবছি সাহিত্য মনে হয় হবে না।
আরে এটা তো দাদা, এটা তোর ওই যে দাদু গেছিল না, ওই দাদু নাতি, এটা এটা বুলেট, তোর মতন বুলেট, এর কোনো কিছু ব্যাপার নাই।
তা গাছ কামাচ্ছি
জয় শিব শম্ভু। তোর বড়দা এরকম বুলেট তোর মতন, মেটো।
আর তুই ওরম বুলেট। ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু। এখনো পড়বে ঝাঁপে দেবে।
এবার গুলি।
না গুলি গুলি তো হয়ে গেল এক্ষুনি।
গুলি হয়ে গেছে। তো একে মামা সাথে
এটা মনে হচ্ছে সুপ্রভাত দা। হ্যাঁ সুপ্রভাত দা মনে হচ্ছে এটা, সুপ্রভাত দা, এটা
সুপ্রভাতটা হয়েছে। না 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 সুপ্রভাত না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুপ্রভাত দা।
হ্যাঁ হ্যাঁ
ফুটবল খেলে।
ও এটা প্রিয়, ও আচ্ছা আচ্ছা।
না না জানো মামু।
আমার কাকা শুধু আগে
জয় শিব শম্ভু, জয় বাবা দেবাদিদেব মহাদেব।
তো বন্ধুরা একটা এর নাম ধনচের পোল।
ধনচার বল, ধনচার বল,
ভেবো না ভেবো না এটা খারাপ নাম, এটা একটা শাকের নাম, ওর নামে নামটা রাখা হয়েছে। একে ফেলানো হবে নিচে। এই যে সবাই দেখছে কেরাম হই হলে চিৎকার করছে, হয় ও একটু মানে
ধনচার বল,
ভাই একটু কথা বলছে গাইস, কিছু মনে করো না।
আরে ধনচার বল সাবধান।
বাহ ভালো পড়েছে।
ওর নাম হচ্ছে ধন ছেড় ফুল, মানে ধন ছেড়।
এবারে ঝাঁপ পড়বে,
তোর গার্লফ্রেন্ড আছে চাক চাক করে।
চলো তোমাদের দেখাচ্ছি।
দুজন আমি জলা থেকে পড়েছিলাম না রে, হুম, আগে বছর তো দেখেছিস তো দুতলা থেকে
বাহ ভালো পড়েছে বন্ধুরা, একদম পুরো পা একদম স্ট্রেট, ভালো পড়েছে।
আরে ওই লালু কাকার পা ভেঙে গেছে, আমরা যে পাটা এরম করি তো পাটা এরম ভাবে ঢুকে গেছে।
বন্ধুরা লাস্ট সন্ন্যাসী, লাস্ট সন্ন্যাসীর আগের সন্ন্যাসী দেখে নাও। এবার সবাই নিচে যাবো বন্ধুরা, এটা এই ভিডিওটা কন্টিনিউ করে করে কিন্তু আমরা মানে নিচে চলে যাবো, কারণ নিচে শেষ সন্ন্যাসী পড়বে। বাহ তো বন্ধুরা শেষ সন্ন্যাসী পড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ এটা শেষ সন্ন্যাসী, যতক্ষণ ঝাঁপ ফেলছে শেষ সন্ন্যাসী।
সে নিচেই কি করে পড়ছে? ওকে কেউ ওকে কি কেউ ধরে রাখে? না বাবা মদের কি ধরে রাখে? হ্যাঁ
তো বন্ধুরা টাকায় পড়ছে।